হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো কিভাবে তোমরা তোমাদের মোবাইলের রিংটোনটি চেঞ্জ করবে, এই বিষয়টা নিয়ে আজকের মূল ভিডিও। বর্তমানে তোমাদের মোবাইলে যে রিংটোনটি আছে সেই রিংটোনটি হয়তো তোমাদের আর ভালো লাগছে না, তোমরা তখন মনে করছো আমি একটা নতুন ringtone কিভাবে সেট করব। আবারও তোমরা অনেকেই কোনো ইউটিউব অ্যাপস থেকে কিংবা অন্য কোনো জায়গায় থেকে তোমাদের পছন্দের মতো তোমরা ডাউনলোড করে রেখেছো, সেটাও বা তোমরা ভাবছো কিভাবে আমাদের মোবাইলে সেট করব। এই সমস্ত বিষয়গুলো নিয়ে একদম নতুন নিয়মে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের পছন্দের মতো রিংটোনটি তোমাদের মোবাইলে সেভ করবে। আর বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করি। প্রথমেই তোমরা তোমাদের মোবাইলে সেটিং অপশানটা খুঁজে নেবে, তারপর সেটিংয়ে চলে আসবে। সেটিংয়ে এসে তোমরা দেখতে পাবে একটি সেটিং সাউন্ড বলে একটি সেটিং তোমরা দেখতে পাবে। আবারও অনেকের মোবাইলে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এরকম একটি সেটিংও থেকে থাকে, কেননা এক একটা মোবাইলে এক এক রকম সেটিং থাকে। তোমাদের মোবাইলে যেটাই আছে সেই সেটিংটার উপরে তোমরা ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ ভলিউম বাড়ানো কমানো, তোমাদের রিংটোনটা তোমাদের মোবাইলে রিংটোনের সাউন্ডটা যদি কম থাকে এখান থেকে তোমরা একটু বাড়িয়েও নিতে পারো, কিংবা যদি বেশি থাকে কমিয়েও আনতে পারো। তারপর এখান থেকে একটু নিচের দিকে চলে আসবে, এখানে দেখতে পাচ্ছ SIM number one, SIM number two. তোমরা যদি এক নম্বর সিমে তোমাদের পছন্দের মতো রিংটোনটি সেভ করতে চাও তাহলে এই এক নম্বরে ক্লিক করে দেবে, কিংবা দু নম্বরে যদি করতে চাও তাহলে এই দু নম্বর সিমটাতে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে আবারও একটি এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো রিংটোন ওপেন হয়ে যাবে। তোমাদের মোবাইলের ভিতরে যদি তোমাদের একটি রিংটোন পছন্দ হয়ে থাকে তাহলে তোমাদের মোবাইলের রিংটোনগুলো তোমরা পছন্দ করে একটি সিলেক্ট করে নিতে পারো। আর তোমরা যদি অন্য কোনো জায়গায় থেকে ডাউনলোড করে রেখেছো সেই রিংটোনটা তোমরা কিভাবে সেট করবে সেটাই তোমাদের এবারে দেখিয়ে দেই। এখান থেকে উপরের দিকে একটা সেটিং তোমরা দেখতে পাবে, সিলেক্ট ফ্রম ফাইল। এই সেটিংটার উপরে তোমরা এখান থেকে ক্লিক করে দিলে তোমাদের সামনে সমস্ত ডাউনলোড করা ফাইলগুলো ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমরা যে রিংটোনটি ডাউনলোড করে রেখেছো ঠিক সেই রিংটোনটি সিলেক্ট করে দেবে। সিলেক্ট করার জন্য এই পাশে দেখতে পাবে একটি বোতাম মতন আইকন আছে, এই বোতাম চিহ্নে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে ব্যাক চলে আসবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছ অটোমেটিকভাবে তোমাদের ওই রিংটোনটা তোমাদের মোবাইলে সেট হয়ে গেছে। আর তোমরা যদি মনে করো তোমাদের মোবাইলের ভেতর থেকে কোনো একটি রিংটোন লাগাতে চাও, তাহলে এখানে দেখতে পাবে অনেকগুলো অনেকগুলো রিংটোন খুঁজে পাবে। এখান থেকে তোমরা একটা একটা করে শুনে শুনে তোমাদের যেটা পছন্দ হয় ঠিক সেই রিংটোন সোজা এই পাশে এই বোতাম চিহ্নে ক্লিক করে দিলে এটাও তোমাদের সেভ হয়ে যাবে। ঠিক এরকম করে তোমাদের মোবাইলে রিংটোনটি সেভ করতে হয়। এরপরে যদি তোমাদের মোবাইলে দুটি সিম থাকে তাহলে দ্বিতীয় নম্বর সিমটায় ক্লিক করে ঠিক এরকম করে আবারও সেই দ্বিতীয় নম্বর সিমটাতে রিংটোনটি সেভ করে নিতে পারো। ভিডিওটা দেখে যদি একটু উপকারিতা হয় প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।